আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমাদের আবার বেশ কিছু ফ্রকে আমরা ছাপ দিয়েছি। তো এই যে ফ্রকগুলো আমরা ছাপ দিয়েছি অধিকাংশই কিন্তু হচ্ছে গুজরাটি কাজের ফ্রক ছাপ দিয়েছি। এই যে কাজটা, এই গুজরাটি কাজটা আমাদের রাজঘাট ফিল্ডে যায়, সাহেবপাড়ায়। তো সাহেবপাড়া ফিল্ডে আমাদের গুজরাটির হচ্ছে কাজ চলে। তো ওখানে হচ্ছে মুক্তাভাবে মূলত এই কাজগুলো দেখাশোনা করেন এবং উনিও কাজ করেন। তো আমাদের আসলে গুজরাটি কাজের আরও বেশ কিছু কর্মী দরকার, কারণ আমাদের যে পরিমাণ অর্ডার আছে সেই অনুযায়ী আমরা হচ্ছে কাজগুলো উঠাতে পারছি না, এবং যেহেতু কাজ উঠাতে দেরি হচ্ছে সেজন্য আমাদের কিন্তু নতুন অর্ডার নিতেও দেরি হয়ে যাচ্ছে। তো এই জন্য আমাদের গুজরাটি কাজের আরও বেশ কিছু কর্মী দরকার। তো নওপাড়ার আশেপাশে যারা আছেন, শঙ্করপাশা, সরখোলা, ভুইকাড়া, তারপরে হচ্ছে সিরাজকাঠি, একতারপুর, গ্রামতলা, রাজঘাট, সাহেবপাড়া বা 3 নাম্বার গেট এরিয়ায়, তো যারা গুজরাটি কাজ চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং একটা কথা বারবার করে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের কাজ যদি প্রপারলি ঠিকঠাক ফিনিশিংয়ে কেউ না করে, ব্যাগ বা নিয়ে যেয়ে এসে ঠিকঠাক না করে আবার ব্যাগ দিয়ে যায়, তাদেরকে কিন্তু আমরা পুনরায় কাজ দিই না। তো এই জিনিসটা মাথায় রেখে যারা কাজ করতে আগ্রহী, নওপাড়া বা নওপাড়ার আশেপাশে যারা আছেন, শঙ্করপাশা বা বাসুয়ারির দিকেও যদি কেউ থাকেন, তারপর মডেল কলেজ রোড, ধোপাদির এদিকে যারা গুজরাটি সেলাই পারেন, মোটামুটি দূরে হোক বা কাছে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।